দুর্দান্ত পারফর্ম করে ডি গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপে সুপার এইট নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট দল। গ্রুপ পর্বে নিজেদের খেলা চার ম্যাচের তিনটিতেই জিতেছে টাইগাররা, যে তিনটার মধ্যে বাংলাদেশের বলারদের অবদানই সবচেয়ে বেশি ছিল। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের যে পিচ রয়েছে, প্রত্যেকটা স্টেডিয়ামের পিচ থেকেই সুবিধা পেয়ে থাকে বাংলাদেশের ক্রিকেটাররা। বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এটি অনেকটা হোম কন্ডিশনের মতোই বলা হচ্ছে। সেই সুবিধাটা টাইগাররা কাজে লাগাবে বিশ্বকাপের সুপার এইটে। গ্রুপ পর্বে বাংলাদেশের দুর্দান্ত পারফরম্যান্স দেখে এমনটাই আশা করছে ক্রিকেট বিশ্লেষকরা। সাবেক প্রোটিয়া পেসার ডেল স্টেইন এবার জানিয়েছেন, সুপার এইটে বাংলাদেশ দল ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে হারানোর সক্ষমতা রাখে। এ প্রসঙ্গে ডেল স্টেইন বলেন, অবশ্যই বাংলাদেশ ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তানকে হারাতে পারে। এই কন্ডিশন তাদের সহায়তা করবে। বাংলাদেশের স্পিনাররা, বিশেষ করে রিশাদ, সে অনেক লম্বা এবং ভারসাম্য আছে। পেসাররা তো ভালো করছেই। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশের কাছে হারবে ভারত, এমনটাই ভবিষ্যৎবাণী ডেল স্টেইনের।